যে ঘি কোত্থেকে আনছেন, ঘি কার ঘি? তখন আমি বললাম Adi Rosod থেকে আনছি। ওনারা খুব সবাই প্রশংসা করছে, যারা খাইছে সবাই তৃপ্ত হয়েছে, খাওয়াটা ভালো হয়েছে। Adi Rosod থেকে চার কেজি ঘি নিয়েছিলাম আমার নাতিদের আকিকা করার জন্য। আলহামদুলিল্লাহ, অন্যান্য ঘির তুলনায় বাবুর্চিরাও কইছে পুরানো ঢাকার থেকে ঘি আনতে, কিন্তু আমি যখন এটা দিছি বললো যে না ঠিক আছে, এটা ভালো ঘি। তখন তারাও এটাকে প্রশংসা করছে এবং তারা বলছে না ভালো ঘি দিচ্ছে, তারা ঘ্রাণ নিচ্ছে এবং খাই দেখছে যে ভালো ঘি। এবং যারা রান্না করার পরে খাবারটা খাইছে সবাই প্রশংসা করছে যে খাবারটা খুবই টেস্টি হয়েছে। আমার এক ছাত্রের কাছে রিপোর্ট পাইছি যে এগুলো ভালো। এই জন্য আমি আমার এই দুই নাতির আকিকাতে ঘিগুলো ব্যবহার করতে যাচ্ছি, ভালো জিনিসই সবাই খাইয়া প্রশংসা করছে, সবাই বলছে যে না ঘিটা ভালো করছে। বাজারে তো ছোটবেলায় আমার তো আরো বিশ বছর আগে আমি ঘি, ঘি খেয়েছি, ওই সময় ঘিগুলো ভালো ছিল। এখন তো ভেজালের ছড়াছড়ি, এখন মানুষ বিভিন্ন ধরনের বিভিন্ন প্রক্রিয়া করে বানায়, ঘ্রাণ পাওয়া যায়, ইয়ে পাওয়া যায়, কিন্তু এতে ভেজাল মিশাইয়া বিভিন্ন ধরনের। কিন্তু আপনার Adi Rosod-এর যে ইয়া ঘিগুলো, এগুলো সবাই দেখছে, যারা যারা খাইছে তাদের থেকে রিপোর্ট পাইছি। ঘি তো ভালো, যারা ভালো যেতে খেতে চায় তাহলে Adi Rosod-এর থেকে ঘি নিতে পারে। তার কারণ এই ঘিটা ভালো পেয়েছি আমি, ভালো দেখেছি এতটুকু। হ্যাঁ, অবশ্যই আমি তো ভালো জিনিসের জন্য ভালো প্রশংসা করবো, শুভকামনা করব। এই ভেজালের ভিতরে যে ভালো জিনিসটা আমরা পাইছি এটাই তো আল্লাহর কাছে শুকরিয়া, এবং যারা সাপ্লাই দিচ্ছে তাদের কৃতজ্ঞতা প্রকাশ করতে হয়। না, ওরা যদি ভালো জিনিস সেভাবে সাপ্লাই দেয় তাহলে মানুষের মন থেকেও দোয়া পাবে, সাথে সাথে ভালো কিছু মানুষের জন্য করা, এটা সৎকার ইয়া হিসেবে মানে মানুষের কল্যাণের জন্য, এটা অবশ্যই Adi Rosod-এর জন্য দোয়া করা উচিত। এখন তো ভেজালের ছড়াছড়ি, সব কিছুতেই আমরা কেমিক্যাল খাচ্ছি, সব ফল ফলাদি থেকে সব কিছুতে। তো ওরা যদি ভালো কিছু দিতে পারে জাতিকে, এটা তাদের জন্য দোয়া করবো যে জাতি অন্তত ভালো কিছু পাইতে পারে ওদের মাধ্যমে।